এই গরমে আজকে আমি আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব, যেটা কিনা সবারই অনেক কাজে লাগবে। এই গরমে যাদের গায়ে চুলকানি বা ঘামাচি উঠেছে তারা চাইলে খুবই সহজে এই সাবানটি ঘরেই তৈরি করে নিতে পারবেন। আর তার জন্য যা দরকার সেগুলো হচ্ছে কিছু নিম পাতা ছিঁড়ে নিয়েছিলাম, নিয়েছিলাম কিছু অ্যালোভেরা, আর অ্যালোভেরার সাদা যে অংশটা আছে উপরের খোসা ছাড়িয়ে সেটাই আমরা নিয়ে নেব। দেখেন হাত পিছলে বারবার এটা পড়ে যাচ্ছিল আমার। তারপরে নিয়েছিলাম কিছুটা হলুদ, আর এগুলো কিন্তু চুলকানি বাদেও গার রং ফর্সা করতেও কিন্তু সহযোগিতা করে। আর এই সব উপকরণগুলো এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ডারে সামান্য কিছু পানি দিয়ে এগুলো এখন আমি ব্লেন্ড করব। আর ব্লেন্ড করে শুধু রসটাই আমরা রাখবো, শুধু রসটাই লাগবে, আর বাকি সাবাগুলো চেখে ফেলে দেব। আর এখানে আমার ঘরে একটা সাবান ছিল, সেই সাবানটাই কুচি করে নিয়েছিলাম। তারপরে একটা বাদ দিয়া কড়াইতে রসটাকে প্রথম দিয়ে নিলাম। কোনো প্রকার জাল দেব না। রান্না করে চলে যাওয়ার পরে যে দবদবে আগুনটা থাকে সেই চুলাতেই আসছি। আর ঘরে ছিল জাফরান, সেটা থেকে কিছুটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফুটান্ত পানির ওপর একটা পাত্র দিয়ে এটা কিন্তু গলিয়ে নিতে পারবেন। এখানে কোনো প্রকার জাল দেব না, তাতেই দেখা যাবে আস্তে আস্তে গলে যাচ্ছে। এভাবে গলে যাওয়ার পরে সবগুলো সাবান তারপরে আমি একটা চারকোনা পাত্রে ঢেলে নিয়েছি। আর পাঁচ ছয় ঘন্টা পরে কিন্তু সাবানটা জমে যাবে। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে সাবানটা। এই সাবানটা কিন্তু অনেক উপকার শরীরের জন্য, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন।